হ্যালো জি জি আলাইকুম হ্যাঁ বলছিলাম না আপনি একটা কথা আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি তো খালি ঢাকাতে আপনার রামপুরার দিকে এবং আচ্ছা

যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার যেরকম আমি উত্তরা বাড্ডা বাড়িতে যারা মিছিল লিড করছে সেইগুলো চিহ্নিত আর কি ছাত্রদল বিএনপির ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে ধরো ডিজিবি কে অ্যারেস্ট করা বা নুর অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট চলছে না গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলবে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা সররা গলিতে খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে নাও যাতে নিশ্চিতকার লিড না করতে পারে আমি হ্যাঁ শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা লোকাল লিজার লোকাল লিডার ওখানে এমপি খসরু আছে

আজকে রাতের ভিতরে সব কাস্টোডেজে নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর মোহাম্মদপুরে একটা পাঁচতলা ছিল কালকে আপনি রাত বারোটায় দিয়ে খুব ভালো করছেন আজকে কিন্তু গণভবন ঘেরাও করতে কিন্তু মমদপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে মানে এইটা সুতরাং ডিসিশনটা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী তো আমার মনে হয় আমরা রণক্ষেত্রের সাথী

বনমাধ্যম দিয়ে আমরা পুরো ইউজে ফ্ল্যাট করে দিলাম যে ইজানে ইন্টারনেট কই দিয়ে দিলে জীবন ওই আমি তো আর আনবো তো না যদি অন্য সরকার আসে তবে আনবে আমি দিছি ইন্টারনেট ওরা পুরো সিস্টেম

হ্যালো হ্যাঁ বলেন জি না আমি তো পরিস্থিতি অনুযায়ী একটু উদ্বেগের ভিতরে ছিলাম তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি তো তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে তো সারা ঢাকা শহরে যদি মাইক নামাই দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না একটু দম দিয়ে তাহলে সুবিধা হতো আমার

তো এখন আমার কথা হচ্ছে যে মানে কালসিলটা মানে এমন হবে যে ঘর থেকে বের হইলেই ареস্ট করবে গুলি হবে না এটা আপনারা আমার ভিতরে গুলি না কিন্তু সেটা মানে ভাবটা এমন হবে কঠোর মানে কঠো রাখে বলে আজকে আমি ছোট্ট কথা বলতে আপনাকে জি আমি আমাদের কমিটি আছে তো তবে কি মিটিং বসছিলাম তার আগে আমি দৃষ্টি আমরা এটা মানে টিম বাই আর দেখছি বললাম দেখো রিস্টেশন যায় তো ভালো হচ্ছে তাহলে আস্তে আস্তে আর্মি যেসব জেলা সামতেও আস্তে ওখান থেকে উঠে ফেলো আর এখানে আস্তে আস্তে গ্যারাই যদি তুলে ফেলো হ্যাঁ ডিস্টেশনটা দিয়ে গেছি আচ্ছা তো মানুষ একটু ইয়ে থাকুক কম আচ্ছা তো ওইখানে বসা অবস্থায় শুনলাম যে শুরু হয়ে গেছে ও তো টার্গেটেড উপজেলা লেভেলেরও ইউনো অফিস ফং করছে মানে তারপরে তোমার শুনলাম তখন আমি বললাম যে ঠিক আছে আর তারপরে তোমার বলো কি করবা সে যা ইয়ে করছে যে মানে এখন ওই যে কাসুটা আগায় দিচ্ছে আর কি পয়েন্টগুলি গুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে সেগুলি কেটে যেগুলো ওগুলি মানে তার প্রোটেকশন দেবে আর কিছু না টহল টা বিজিবি আর র্যাব পুলিশের অত টহল দেবে আর

হ্যাঁ জঙ্গি হামলাইছে আন্তর্জাতিক আমরা এখন না খেলা না এটা আমার আমি আগে করি নাই কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে সেই ম্যাথেজটা দিতে এটা জঙ্গি হামলা আচ্ছা এবার আমরা এর সাথে নাই হ্যাঁ জঙ্গি জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার তারা তারা আমাকে ওই এটাই বলছে যে এটা জঙ্গি হামলা সেটা আমরা আর তারপর আমি চিঠিটা পেলে জানাবো দিয়ে দেবো পারে আচ্ছা এটা একটা ব্যাপার একটা হচ্ছে যে দুইটা ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা হচ্ছে উৎখাতকারী উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারীর ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আসছি সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করব কোনো ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আমি দিব না

আর একটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি যে আনু মোহাম্মদরা শিক্ষকরা যারা সমর্থন দিচ্ছে তারা একটা অন্তর্বর্তী সরকারের রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তি সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ডেল নিয়ে হবে তাহলে একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে আসল থলে হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে আমি মেনুন ভাইকে একটু আগে বলছি যে মেনুন ভাই যে এটা খুবই অ্যালার্মিং কথা যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে সুতরাং তারা তো খালি সরকার বদল করতে না মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা সরকার উৎখাত করতে চাইছে আর এক দফার আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের বেসিক সংবিধান উড়িয়ে দিতে চাইছে আসলে তার মানে এই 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 জায়গাটা পলিটিক্সটা অ্যাটাক করতে আমাকে দাঁড় করাইতে হবে ওই যে সেভেন পরে সেটা এক্স্যাক্টলি এখন আপনি কি অ্যাড্রেস করবেন এটা ছোট ছোট অল্প 5 দশ মিনিটের আগে আর ওই একদিন পরে আজকে দিনটা যাক আজকে দিনটা যাক তাহলে আমি পয়েন্টগুলোর সাহায্যে আপনাকে আমি আমার বিবেচনা যেগুলা আছে দিবনি আপনাকে আর আমি বলি যে কারফিলটা বডি ল্যাঙ্গুয়েজ খুব কঠোর হবে যে ঘর থেকে বেরোলেই ареস্ট এইগুলি না মানে ареস্ট করে দেশে আসবে মানে টেলিভিশনে যে এই শান্তি শান্তিনিকেতন থেকে তিরিশ জন অ্যারেস্ট হয়েছে জেলে পাঠানো হচ্ছে কিন্তু জেলে পাঠাবো না থানায় রাখবো দশ ঘন্টা পরে ছেড়ে দিবে না বুঝলেন না গরিব মানুষই তো কিন্তু প্রভাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালেই মানে গুলি হবে গুলি শব্দ বলবো না আইনানক ব্যবস্থা নেবে কঠোর কেউ ঘরের বাইরে বাড়া না মানে রিল্যাক্স কারফিউ না আর কি আপনার অফিসের মানে বাসার চারপাশে একটু মানে এই মানিক মেয়ার এভিনিউ এখান থেকে প্রোডাকশন বাড়ান একটু ঢাকা চলো বলছে আমি আমার কথা আছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা এইটা প্রমাণ করার জন্য এই আজকে মানে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে এভরি ওয়ার্ড থেকে দুই হাজার লোক রেডি করতে হবে এভরি ওয়ার্ডের কাউন্সিলর দুই হাজার রেডি করতে হবে এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কার্ফিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়া শহরে তিন হাজার লোকের পাঁচ লোকের রংপুর শহরে মহমেশিং শহরে মানে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই ছাত্ররা করে ফেরত যাও এই এই মিছিল দখল করে নিতে হবে ঠিক আছে আপনারা বলেন যে বাচ্চারা করে যাও আমি আমিও বলতেছি আমি বলতে অবশ্যই বলবো কিন্তু আপনার পার্টিটাকে এটা দেখেন এখন চলে আসবে আচ্ছা ঠিক আছে ওকে ঠিক আছে হ্যাঁ